না, শোনা লাগবে আপনাকে, শুনবেন না মানে? জানেন না এটা বলবেন না।
আপনি জানেন না, আপনি কি জানেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভিডিওটা দেখছেন, মুফতি আমির হামজা হুজুরের উপর চোখ রাঙিয়ে কথা বলা, মুফতি আমির হামজার উপর আক্রমণ করার কত সাহস। আগে আমরা জানতাম শুধুমাত্র আওয়ামী লীগ যারা করত তারা এমপি মন্ত্রী, তারাই আলেমদের উপর কথা বলতো, আলেমদের চোখ রাঙিয়ে কথা বলতো, আলেমদের বিরুদ্ধে কথা বলতো। কিন্তু না, এখন আমরা নতুনভাবে আরেকটি দলের নেতাকর্মীর মুখোশ আমরা দেখতে পাচ্ছি। বিএনপির কিছু নেতাকর্মী এখন আলেমদের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে। আলেমরা সত্য কথা বললেই আলেমদের বিরুদ্ধে চোখ রাঙিয়ে কথা বলা শুরু করে দিয়েছে। ভাই, আপনারা এত সহজে মনে করবেন না যে আপনারা সব কিছু পেয়ে গেছেন। আওয়ামী লীগের যে দশা হয়েছে আপনাদের কিন্তু সেই দশা হবে। আপনারা কিন্তু এত সহজে ভুলে যাইয়েন না। আলেমদের বিরুদ্ধে দাঁড়ালে, আলেমদের বিরুদ্ধে কথা বললে সহজে কেউ ছাড় দেবে না, এটা কিন্তু মনে রাখবেন। তো দর্শক, কেন মুফতি আমির হামজা হুজুরের বিরুদ্ধে এই ব্যক্তি সরাসরি দাঁড়িয়ে গেছে, আমি আপনাদেরকে সেই ভিডিওটা একটু করে দেখাচ্ছি, আপনার স্ক্রিন দিকে লক্ষ্য করুন।
আমি আজকেও তেলাওয়াত করেছে, এখন উনি যদি জোর ধরে যে তেলাওয়াত তেলাওয়াত।
এই যে কাঙ্ক্ষিত ভিডিওটা, এই ব্যক্তিটি কোরআন আয়াত তেলাওয়াত করছে এবং সাথে সাথে ওইটা ভুল হয়েছে, ওইটা মুফতি আমির হামজা হুজুর বলছে আপনার এই কোরআন আয়াত তেলাওয়াতটা ভুল হয়েছে, আপনি চেষ্টা করলে আরো শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। কিন্তু এটা না শুনেই উনি কিন্তু এটা বলার সাথে সাথে মুফতি আমির হামজা হুজুরের উপর রেগে গেছে এবং এক পর্যায়ে মুফতি আমির হামজা হুজুরের উপর আক্রমণ করতে চাইছিল। তারা কিন্তু ভুলে গেছে যে বাংলাদেশের কলিজায় মানি আলেম উলামা, আলেমদের বিরুদ্ধে দাঁড়ালে কে কী অবস্থা হবে সেটা কিন্তু এখন টের পাচ্ছে আওয়ামী লীগ সরকার। তারা কিন্তু বাংলাদেশে অনেক উন্নতি করছে। প্রথম ভুলটা ছিল সেটা হচ্ছে যে তারা আলেমদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল, আলেমদের বিরুদ্ধে কথা বলছিল। আপনারাও কিন্তু সেটা ভুলে যাবেন না। আপনারা যখন আলেমদের বিরুদ্ধে কথা বলবেন, আলেমদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন, আওয়ামী লীগের চেয়ে তিন গুণ আপনাদের খারাপ অবস্থা হবে, সেটা মনে রাখবেন। আপনারা এটা সহজে আপনারা আলেমদেরকে যে অবস্থা মনে করতেছেন, এখন আলেমরা সে অবস্থা না। আলেমদেরকে সম্মান দিতে শিখুন। আলেমদেরকে যত সম্মান দেবেন আপনাদের ভালো দিক তত ভালো হবে। আপনারা যদি আলেমদেরকে সম্মান দিতে না জানেন, তাহলে আওয়ামী লীগের যে অবস্থা হয়েছে তার চেয়ে তিন গুণ খারাপ অবস্থা আপনাদের হবে।